মিনা ছিল খুব সাধারণ একটা মেয়ে। তার আঁকাআঁকির প্রতি ভীষণ আগ্রহ, কিন্তু দারিদ্র্যের কারণে ভালো রং বা খাতা কেনার সুযোগ পেত না। একদিন স্কুল থেকে ফেরার পথে সে এক পুরনো দোকানের সামনে একটা চকচকে কলম দেখতে পেল। দোকানদার মুচকি হেসে বলল, এটা এক জাদুকরি কলম, যা আঁকবে তাই সত্যি হয়ে যাবে। মিনা প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু দোকানদার যখন বলল যে এটা উপহার, তখন সে খুশি মনে কলমটা নিয়ে চলে এলো। মিনা খুব খুশি হল। সে গরিব মানুষদের জন্য খাবার, নতুন জামা এবং সুন্দর ঘর আঁকতে লাগল। ধীরে ধীরে পুরো গ্রামটা বদলে যেতে লাগল। কিন্তু একদিন এক লোভী রাজা খবর পেয়ে মিনার কলমটা চাইল। রাজার লোকেরা এসে কলম নিয়ে গেল। রাজা তাজমহলের মতো বিশাল এক প্রাসাদ আঁকল, কিন্তু হঠাৎ সেই প্রাসাদ বালির মতো ভেঙে পড়ল, কারণ জাদুর কলম শুধু ভালো কাজে কাজ করত। এরপর সে সবাইকে সাহায্য করতে লাগল এবং তার ছোট্ট গ্রামটি হয়ে উঠল সবচেয়ে সুন্দর ও সুখী গ্রাম।
আমরা গল্প থেকে শিখতে পারলাম, লোভ কখনো ভালো ফল বয়ে আনে না, আর সৎ মন নিয়ে কাজ করলে সবসময় ভালো কিছু হয়।